আমরা ছোট থেকে যে পরিবেশে বড় হই, আমরা সেই পরিবেশের নিয়মকানুন রীতিনীতি পালনে অভ্যস্ত হয়ে যাই। মানে ছোট থেকে যা দেখে বড় হই সেটাই আমরা লালন পালন করি। যখন আমরা নিজেদের নিয়মকানুন রীতিনীতি সংস্কৃতি থেকে বেরিয়ে অন্য কোনো জায়গায় যাব বা অন্য কোনো পরিবেশে যাব, তখনই বুঝতে পারবো যে আমাদের রীতিনীতি বা অন্য জায়গায় রীতিনীতির মধ্যে ভিন্নতা রয়েছে, মানে নিয়মকানুন প্রথার ভিন্নতা আছে। এক বিভাগ থেকে অন্য বিভাগের সংস্কৃতি সম্পূর্ণ আলাদা, নিয়মকানুনও আলাদা। কী কারণে বলছি তার জন্য প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আজকে আমার ভিডিও শুরুটাই হয়েছে বিভিন্ন প্রকারের পিঠা দিয়ে। আর এই পিঠা কী কারণে তৈরি করা হয়েছে তার জন্যে প্রথম থেকে ভিডিওটা দেখুন, আমি এক এক করে আপনাদের সামনে বলছি। এই যে পিঠাগুলো তৈরি করা হয়েছে, এই পিঠাগুলো মূলত বিয়ের জন্যই তৈরি করা হয়, বরপক্ষের জন্যে। মানে খুলনায় নাকি বরপক্ষ যখন আসে, মানে পাত্রীকে নিয়ে যাইতে, তখন এই পিঠা তাদের সামনে দিতে হয়। পাঁচ ছয় প্রকার সাত প্রকারের পিঠা তৈরি করা হয়, প্রায় পাঁচশো থেকে ছয়শো লোকের জন্য বা এক হাজার লোকের জন্যেও নাকি পিঠা তৈরি করা হয়। আর এই পিঠাগুলো প্রায় দশ পনেরো জন মানুষ মিলে তৈরি করে দুই তিন দিন ধরে। আরও একটা মজার বিষয় হচ্ছে, যতজন লোক আসবে মানে মেহমানরা আসবে তাদেরকে সবাইকে পিঠা দেওয়া হয়। আর এই পিঠাগুলো নিয়ে আসা হয়, মানে যে যে দাওয়াত খাইতে আসবে, মনে করেন যে ফুপুর বাড়ি থেকে যারা আসবে তারা এক ডেক পিঠা নিয়ে আসবে দুইশো লোকের, খালার বাড়ি থেকে, মামার বাড়ি থেকে, তারপরে মানে যত আত্মীয় আসবে সবাই ড্যাক ড্যাক করে পিঠা নিয়ে আসবে এক ড্যাক করে। তা এই যে পিঠাগুলো আমাদের বাড়িতে আজকে তৈরি করা হচ্ছে, আমরাও এই পিঠাগুলো নিয়ে যাব আমার ননদের বাড়িতে। মানে ননদের বিয়ে ওই উপলক্ষে এই আমাদের বাড়িতে আজকে প্রায় দশ পনেরো জন মানুষ মিলে এই যে পিঠা বানানোর কাজে লেগে পড়ছে। মামার বাড়ি থেকে যাবে দুই ড্যাক পিঠা, ফুপুর বাড়ি থেকে যাবে দুই ড্যাক, এইভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করা হয়, যার যেরকম সামর্থ্য অনুযায়ী সে আয়োজন করে। যাই হোক, এই দিকের বিয়ের আবার আরেকটা নিয়ম হচ্ছে কি, শুধু বরপক্ষরাই আসবে, একশো জন আসবে, দুইশো জন আসবে, দুইশো জন আসুক বা একশো জন আসুক, শুধু বরপক্ষরাই আসবে, মেয়ে পক্ষরা কিন্তু মেয়ে আনতে যাবে না। এদিকে নিয়ম এইটা, মানে মেয়েকে আনতে যাবে শুধু একজন, আর বরপক্ষরা আসবে একশো জন। আবার কেনাকাটার বিষয়ে বরকে কোনো পাত্রীপক্ষ কিছু দিবে না, কিন্তু বরপক্ষরা সব কিছু দিয়ে কনেকে নিয়ে যায়। তাহলে এইটাই হচ্ছে তফাৎ। আর আমাদের রংপুরে কিন্তু এই পিঠা তৈরি করা হয় না। আমাদের রংপুরে কিন্তু ফলমূলের ব্যবহারটা বেশি, পিঠার প্রচলন খুব কম। মানে এক এক জায়গার নিয়ম এক এক রকম। যদি আমি এই জায়গায় না আসতাম তাহলে এই জায়গার নিয়মকানুন রীতিনীতি হয়তো আমিও জানতাম না। আমরা যা দেখে বড় হয়েছি সেটাই মূলত আমরা ধারণ করি বা সেভাবেই আপ্যায়ন করি। আমাদের রংপুরে যে কোনো বিয়েতে যদি ছেলেপক্ষ একশো জন আসে পাত্রীপক্ষের বাড়িতে, তাহলে পাত্রীপক্ষরাও পরের দিন ওই একশো জনই যায় মেয়েকে আনার জন্যে। আর ছেলেরাও যেমন মেয়েকে কেনাকাটা করে দেয়, আবার মেয়েরাও ছেলেদের কেনাকাটা করে দেয়। আমাদের রংপুরের এই নিয়ম, পিঠা টিঠা এইসব নাই। কিন্তু আমি আবার দেখলাম এইখানে আরেক নিয়ম, সম্পূর্ণ উল্টা। তা যাই হোক, এক এক জায়গার সংস্কৃতির সঙ্গে মিলে যাইতে বা খাপ খাওয়াইতে অনেক সময় লাগে, দেখে শিখতেও অনেক সময় লাগে। আর আমরা রংপুরের মানুষ এই পিঠা বানাটাকে ঝামেলা মনে করি, মানে নিজেরাই বানিয়ে খাই না পিঠা, ফির বিয়েতে এত লোকের পিঠা বানাবে এটা কল্পনাও করা যায় না, মানে কল্পনা অতীত। মানে এটা কোনোদিন আমরা ভাবি না যে বিয়েতে এত লোকের পিঠা বানাবো, মানে তিন চারজনের পিঠা বানাইতে যে হিমশিম খেয়া যায়, মানে পিঠা বানাবো কি বানাবো না যে অবস্থা, কমন লাগে যায়, এটা ওটা কি একটা অবস্থা। শীতকাল ছাড়া তো পিঠা খাওয়াই হয় না, বাড়তি ঝামেলা আর বাড়তি কষ্ট একটা। আর খুলনার মানুষরা ভাবে কি পিঠা ছাড়া তাদের জীবন অসম্পূর্ণ, যে কোনো অনুষ্ঠানে পিঠা থাকবে, এরা সারাদিন মানে দুই তিন দিন পর পরে পিঠা খায়। অঞ্চল ভেদে যেমন কথাবার্তার ভিন্নতা আছে, ঠিক তেমনি খাবারেরও ভিন্নতা আছে, নিয়মকানুনেরও ভিন্নতা আছে, রীতিনীতিরও ভিন্নতা আছে। সর্বোপরি একটা কথাই, আমরা যেখানে বড় হই, যেই জায়গায় বেড়ে উঠি, সেই জায়গার নিয়মকানুন রীতিনীতি সব কিছু আমাদের কাছে ভালো লাগে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। মানে ছোট থেকে যা দেখে অভ্যস্ত আমাদের কাছে সেই নিয়মটাই ভালো লাগে। অন্য কোনো জায়গায় যখন যাই তখন নিয়মকানুন দেখলে মনে হয় কি এসব কি আবার উল্টাপাল্টা যত নিয়ম। আবার আমার কাছে যখন শোনে খুলনার মানুষজন যে আমাদের বিয়েতে কোনো পিঠা টিঠা তৈরি করা হয় না, তারা আবার বলে কি পিঠা ছাড়া কিভাবে বিয়ে সম্ভব। এইদিকে আরেকটা নিয়ম হচ্ছে বরযাত্রী বিয়েতে যা যা খাবে ঠিক সেই খাবারগুলো প্যাকিং করে আবার দিতে হবে বরযাত্রীর সঙ্গে, মানে মাংস, ভাত, পোলাও, পিঠা সব কিছু আবার ড্যাগে ড্যাগে বরপক্ষের বাড়িতে পাঠাইতে হবে। এই একটা নিয়ম আসছি বিধায় জানতে পারছি, না হলে তো জানতামই না। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching my video.